আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব LinkedIn প্রোফাইল নিয়ে। তো আমরা LinkedIn মাধ্যমে কিভাবে ক্লায়েন্ট খুঁজবো এই বিষয়ে আমরা আজকে ডিপলি আলোচনা করব। তো LinkedIn মাধ্যমে আমরা যদি ক্লায়েন্ট খুঁজতে চাই, এটা অনেক দুর্দান্ত এবং LinkedIn প্ল্যাটফর্মটা প্রফেশনাল যারা কাজ করে তাদের জন্য এটা বেস্ট আর কি। যারা প্রফেশনালি কাজ করে তাদের LinkedIn প্রোফাইলটা ম্যাক্সিমামদেরই থাকে আর কি। তো LinkedIn মাধ্যমে যারা যদি ক্লায়েন্ট আপনি খুঁজতে চান, তাহলে LinkedIn মাধ্যমে ক্লায়েন্ট খুঁজলে প্রথমত বিষয়টা হচ্ছে যে আপনি সেখানে ক্লায়েন্টদেরকে আপনি ফিল্টার করতে পারবেন যে আপনি কোন ক্লায়েন্টদের সাথে কাজ করেন। আপনি যদি রেগুলার ট্রাই করেন তো সেখানে আপনি মোটামুটি ভালো ক্লায়েন্ট পাবেন। তো আমি রিসেন্টলি একটা এরকম ক্লায়েন্ট পাইছি যে সে হচ্ছে পডকাস্ট ভিডিও তৈরি করে। তো তার ইউটিউব চ্যানেলে অনেকগুলো সাবস্ক্রাইবার, প্রায় 3 মিলিয়ন প্লাস আর কি তার সাবস্ক্রাইবার আছে। তো আমি তার ভিডিওটা এডিট করে দেওয়ার পর সে অনেক খুশি হয়েছে। আশা করা যায় তার সাথে আমার রেগুলার কাজ করার একটা সুযোগ তৈরি হবে। এবং সে বলছে যে আরও মানে আমার কাজ দেখে তো সে অনেক আর কি খুশি হয়েছে এবং সে বলছে আমি তোমাকে পার্মানেন্টভাবে কাজ দিব। তো এখানে আমি এর আগে LinkedIn কখনো ক্লায়েন্ট খুঁজি নেই বা আমি LinkedIn মাধ্যমে কখনো ক্লায়েন্টকে রিচ আউট করিনি। তো LinkedInটা হচ্ছে আমার মনে হয় যে আমরা যারা বাংলাদেশে কাজ করি তারা LinkedIn প্রোফাইলটা যদি অপটিমাইজ করা যায় বা সুন্দরভাবে ওটা আপনার যে কাজগুলো আছে সেগুলো যদি আপনি ওখানে সাবমিট করেন, তাহলে আশা করা যায় আপনি ভালো ধরনের ক্লায়েন্ট পাবেন এবং তারা অনেক হিউজ পেমেন্ট করে। যে আপনি এখানে 10টা ক্লায়েন্ট যে আপনাকে পেমেন্ট করবে সে আপনাকে একাই সে তার থেকে ডাবল ট্রিপল পেমেন্ট করবে। তো আমি সেজন্য বলবো যারা আমরা হচ্ছে ভিডিও এডিটিংয়ের কাজ করি তো তারা মোটামুটি আমরা ট্রাই করব যে আমরা LinkedIn একটা ভালো প্রোফাইল তৈরি করতে এবং রেগুলার আমরা যে কাজগুলো করি সেগুলো আমরা রেগুলার যেন সেখানে শেয়ার করি। তো রেগুলার যদি আমরা শেয়ার করি তাহলে আমাদের প্রোফাইলটা ওখানে রিচ আউট হবে এবং আমরা আরও নতুন নতুন ক্লায়েন্ট পাবো। তো মূল বিষয়টা হচ্ছে আমরা যখন একটা ক্লায়েন্টকে যদি আমরা মানে কনভিন্স করতে পারি, তারপরে কিন্তু সেই ক্লায়েন্টের সাথে লং টাইম কাজ করার একটা সুযোগ তৈরি হয়। একটা ক্লায়েন্ট কিন্তু আপনাকে বারবার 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 কিন্তু আপনাকে কাজ দিতে থাকবে এবং হচ্ছে ক্লায়েন্ট তো আর তার চ্যানেলে, যেহেতু তার চ্যানেলের সাবস্ক্রাইবার আছে প্রায় 3 মিলিয়ন প্লাস, হ্যাঁ, সে তো আর ইউটিউবে ভিডিও আপলোড করা তো আর বাদ দিবে না। সে কিন্তু সপ্তাহে বা মাসে এক দুইটা হলেও সে কিন্তু ভিডিও আপলোড করবে। সেই জন্য আমি মনে করি যারা হচ্ছে আমরা ডিজিটাল মার্কেটিং বা আদার্স স্কিলে কাজ করি তারা মোটামুটি ভিডিও এডিটিংয়ের সুইচ করাটা আমার মনে হয় এখন পারফেক্ট সময়। তো আপনি যদি ভিডিও এডিটিংটা করতে পারেন তাহলে মোটামুটি আপনি একটা হিউজ একটা আর্নিং করতে পারবেন। ধরেন একটা আপনি ভিডিও এডিট করলে যদি আপনি $250 পান, প্রায় 31,000 টাকা, তো এটা তো বিশাল ব্যাপার স্যাপার। তো এই জন্য হচ্ছে মূল বিষয়টা যে আপনাদের আমি সবাইকে বলবো, তো প্রথমত হচ্ছে আপনার স্কিল লাগবে ভালো, আপনাকে যে ক্লায়েন্টটা কাজ দিবে তো আপনাকে সেই কাজটা প্রপারলি কমপ্লিট করার মতো আর কি আপনার ক্যাপাবল হতে হবে। তারপরে আপনি কাজগুলো নিতে পারবেন। কারণ অনেকের আমার পিসি আছে যাদের পিসিটা হচ্ছে লো কনফিগারেশনের, যেমন আমার যে ক্লায়েন্টটা ছিল তার ভিডিও প্রায় 1 ঘন্টার মতো ছিল, প্রায় মানে পুরো হাই রেজুলেশনের তার প্রতিটা ফুটেজ। তো যাদের হচ্ছে লো এন্ড পিসি আছে তারা এই কাজটা যেমন করতে পারবে, তখন ওইখানে এখানে দিলে মানে আপনার মানে সফটওয়্যার ক্র্যাশ করবে বা হচ্ছে আপনি ভালোভাবে এডিট করতে পারবেন না, ট্রানজ্যাকশন ব্যবহার করতে পারবেন না। এক কথায় এই জন্য মানে ভালো একটা পিসি আমাদের মাস্ট বি একটা প্রয়োজন। তো আমি মনে হয় আমি Mac Mini M4 Pro use করতেছি, তো এটা মোটামুটি ভালোই আর কি পারফরমেন্স দেয় এবং এটা অনেক ভালো। আমিও চাই যে আপনারা যারা ম্যাক মিনি নিতে পারেন, এটা প্রায় 70,000 টাকার মতো দাম, যেটা হচ্ছে বেসিক ভেরিয়েন্টস, তো সেটাই অনেক ভালো কাজ করে। তো আশা করি আপনারা যারা ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন তারা হচ্ছে পডকাস্টের ভিডিওগুলো এডিট করতে পারেন। এখানে মোটামুটি ভালো পেমেন্ট করে, প্লাস হচ্ছে তাদের কাজগুলোও মানে জাস্ট শুরুর 1 থেকে 1.5-2 মিনিট যা এডিট করতে হয়, পরবর্তীতে জাস্ট কিন্তু সিনগুলো সুইচ হয় আর কি, যে যখন যেই ব্যক্তি কথা বলে তখন তার প্রোফাইলটা, তার হচ্ছে ভিডিওটা শো করতে হয়। এটা অনেক, আমার মনে হয় যে এটা অনেক সহজ। তো আশা করি সবাই ভিডিও এডিটিংয়ের কাজগুলো আবার ভালোভাবে শিখবেন এবং ভালোভাবে কাজগুলো করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।